আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে, তার যে যন্ত্রণা, তার যে ব্যথা, তার যে বেদনা, আমি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সহ্য করতে পারি না। এ আল্লাহর ফেরেশতারা, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছে, আজকে আমি তার চেহারাখানা দেখে, আজকে আমি তার রূপখানা দেখে, আজকে আমি তার নুরানিময় চেহারাখানা দেখে আজকে আমার দিলটা অন্তরটা শীতল করে নিতে চায়। আল্লাহর ফেরেশতারা বলল, এই আব্দুল মুত্তালিব, আজকে আল্লাহর ফেরেশতারা দর্শন করবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা দর্শন না করবে ততক্ষণ পর্যন্ত জগতের কোন মানুষ দেখবে না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার জোর করে প্রবেশ করতে গেলেন, কোন রাবি বর্ণনা করেছেন আব্দুল মুত্তালিবের মাথায় আঘাত করা হয়েছিল, কোন রাবি বর্ণনা করেছেন না না না, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় যেন হাত বুলায় দেওয়া হয়েছিল। ওই হাত বুলায় দেওয়ার কারণে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছিল। একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত অজ্ঞান হয়ে জমিনের মধ্যে আপনার পড়েছিলেন। 7 দিন পরে যখন জ্ঞান ফিরল, এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বন্দ্ব ঈমান হইলেন। দ্বন্দ্ব ঈমান হওয়ার পরে দেখছেন যেন আগে যে সিকিউরিটি ছিল, আগে যে লোকগুলো ছিল, তারা কেউ নাই। এবার মা আমিনার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমিনা বলতেছে, আব্বা, আপনি এত দেরি করে, এত দিন অতিবাহিত করে আজকে আমার বাড়িতে প্রবেশ করছেন, কারণটা কি? এতদিন পর্যন্ত কেন আসেন না? আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বললেন, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিনা, আজকে আমি এই জন্য আসিনি রে মা, যে আমাকে আল্লাহর ফেরেশতারা আসতে দেয় না।
মাইক ম্যান কোন দিকে আছে? মাইক কোন দিকে রাখা আছে? আছে? সাউন্ড একটু বাড়িয়ে দেন, গলা টানছে। হ্যাঁ, সাউন্ড একটু বাড়ান আর আওয়াজটা যাতে আমার কানে লাগে এরকম করে দেন।
বাবাজি ভাইরা, যেটা বলছিলাম, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা গো, এতদিন পর্যন্ত কেন আপনি আসেন নাই? আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আসার চেষ্টা অনেক করেছি রে মা, কিন্তু আমি আসতে পারি নাই। এই জন্য আসতে পারি নাই যে আমাকে আমার আল্লাহর ফেরেশতারা আসতে দেয় নাই। ও মা আমিনা, দাও দাও দাও, আমার পোতাজানকে আমার কোলের মধ্যে উঠে দাও, আমার পোতাজানের চেহারাখানা দেখে, আমার পোতাজানের সুরাতখানা দেখে আজকে আমি আব্দুল্লাহর ব্যথা ভুলে যেতে চাই। বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন আপনার কোলে উঠে নিলেন। কোলে উঠে নেওয়ার পরে আমার নবীজির কপালে যেন চুম্বন করে দিলেন। যেমন চুম্বন করে দেওয়া আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনি যেন আলহামদুলিল্লাহ পড়লেন। কারণ হইল আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছে। কারণ নবী আমার যখন এসেছিলেন ওই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। ওই যুগে নারীদের বিক্রি করে দেওয়া হতো। এখন যেমন আমাদের বাজারে হাটে গরুর হাট আছে, যেমন আমাদের ছাগলের হাট আছে, একটা সময় ছিল যেই সময়ে নারীদের হাট ছিল, নারীদেরকে বিক্রয় করে দেওয়া হতো, ভাই বোনকে বিক্রয় করতো, মা সন্তান মাকে বিক্রি করতো, স্বামী আপনার স্ত্রীকে বিক্রি করে দিত। এইভাবে আপনার বাজারে গিয়ে বিক্রি করতো। ওই সময় সবাই জানতো একজন আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আসবে, আর যত অন্যায় কাজগুলো থাকবে সমস্ত অন্যায় কাজগুলো দূর হয়ে যাবে। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আল্লাহ গো, আপনার আখেরি পয়গম্বর কবে আসবে আর আমাদের জ্বালা যন্ত্রণা কবে দূর হয়ে যাবে? ওই শব্দ ওই কথা ভাবিয়া আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আলহামদুলিল্লাহ পড়েছেন, আর আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কপালে যেন চুম্বন করেছে।
মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আব্বা জান, আমাদের মক্কায় যখন সন্তান জন্মগ্রহণ করে তাইফবাসীরা আমাদের সন্তানদের নিয়ে গিয়ে লালন পালন করে দেয়। ওগো আব্বা, আমার সন্তানকে কি কেউ নিয়ে যাবে না? আমার সন্তানকে কি লালন পালন করে দিবে না? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই অবশ্যই তোমার সন্তানকে নিয়ে যাবে না কেন? মক্কায় যত সন্তান আছে সমস্ত সন্তানদের যখন নিয়ে যায় তোমার সন্তানকেও নিয়ে যাবে, কোন প্রকারের অসুবিধা না। ও আমিনা, আজকের দিন অতিবাহিত হতে দাও, আগামী কালকে দেখবে কেউ না কেউ নেওয়ার জন্য এসেছে। এই খবরটা তাইফবাসীদের মধ্যে পৌঁছে গেল। এই খবরটা যেন আপনার দেশ বিদেশে ছড়ায় গেল। একজন মক্কা নগরে নুরানিময় চেহারা নিয়ে একজন আব্দুল্লাহর সন্তান, যার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে এসেছে। ওই সন্তানটিকে নিয়ে এসে লালন পালন করে দিতে হবে। তাইফের যত লোক আছে গো, সবাই জানো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার জন্য যেন বাবা এসেছে। এবার আসার পরে যেন সবাই যখন শুনল ওই এতিম সন্তান তার বাবা নাই, তার জগতে তার মাথার তাজ নাই, অতএব সন্তানকে নিয়ে গিয়ে লালন পালন করা হবে না। যেহেতু সন্তানের বাপ নাই, এই সন্তানকে নিয়ে গিয়ে লালন পালন করে দেওয়া যাবে না। কারণ আমরা লালন পালন করে দিব, দেওয়ার পরে যদি যোগ্যতম মূল্য না দেয় তখন তো আমাদের লস হয়ে যাবে, তখন তো আমাদের ক্ষতি হয়ে যাবে। অতএব এই সন্তানকে নিয়ে গিয়ে আমরা লালন পালন করব না। আব্দুল মুত্তালিব বললেন, শোনো তাইফবাসীরা, আজকে মক্কা নগর থেকে যত সন্তান তুমি নিয়ে গেছো, আজকে মক্কা থেকে যত বাচ্চা নিয়ে গেছো, ওই বাচ্চাগুলোকে লালন পালন করে যত টাকা তোমরা পেয়েছো, যত সম্পদ তোমরা পেয়েছো, যত মণিমুক্তা পেয়েছো, যত অট্টালিকা পেয়েছো, আমি আব্দুল মুত্তালিব আমি তার চাইতে দ্বিগুণ বেশি দিব। কারণ আমরা অনেকেই বর্ণনা করি মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব ছিলেন, আমরা বলি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন। না না না, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আমলে 10টা ধনীর মধ্যে একজন ধনী ব্যক্তি ছিলেন। আব্দুল ওয়াহাব জোহরি উনিও একজন ধনী ব্যক্তি ছিলেন। মা আমিনা আব্দুল ওয়াহাব জোহরির একমাত্র কন্যা, ওই কন্যাকে সমস্ত টাকা পয়সা জমি জায়গা আপনার দিয়ে দিয়েছিলেন। আর ওই সমস্ত জমি জায়গা টাকা পয়সার মালিক আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হয়েছিলেন। বেরাদার, টাকা পয়সা ধন সম্পদ থাকলে সে গরিব হতে পারে না। কিন্তু আপনারা বলবেন হুজুর গো, আমরা অনেক জীবনী শুনেছি, আমরা অনেক ইতিহাস দেখেছি, নবীজি একদিন নয়, দুই দিন নয়, 5 দিন 7 দিন ধরে অনাহারে থেকেছে, পেটে পর্যন্ত পাথর বেঁধে রেখেছে। বেরাদার, নবী আমার টাকা ছিল, পয়সা ছিল, ধন ছিল, সম্পদ ছিল, অট্টালিকা ছিল, বাড়ি ছিল, কিন্তু ইসলামের জন্য সব দান করে দিয়েছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার আব্দুল মুত্তালিব বলে, তাইফবাসীরা রে, আজকে আমার পোতাকে নিয়ে গিয়ে যদি তোমরা লালন পালন করে দাও, আমি আব্দুল মুত্তালিব তোমাদের ওর চাইতে দ্বিগুণ মাল দিব, ধন দিব। যাও যাও যাও, তোমরা আমার পোতাকে নিয়ে গিয়ে লালন পালন করে দাও। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও বললেন, যাও যাও যাও, আমার সন্তানকে তোমরা লালন পালন করে দাও। এরা বলল, শোনো গো, তুমি 2 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ তোমরা যতই দিবা বলো না কেন, আমরা এই সন্তানকে নিয়ে গিয়ে লালন পালন করব না, কারণ যেহেতু বাপ না, সেহেতু আমরা মূল্য পাইব না। এই বলিয়া সমস্ত তাইফবাসীরা যেন তাইফের দিকে আপনার অগ্রসর হয়ে গেল। রাত্রি হয়ে গেল। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন চিন্তা করে কান্না করে, আল্লাহ আমার সন্তানকে কি কেউ নিয়ে যাবে না, আমার সন্তানকে কি কেউ লালন পালন করে দিবে না, আমার সন্তানকে তাইফবাসীরা কি নিয়ে গিয়ে দুগ্ধ পান করাইবে না, আমার সন্তান এতিম বলিয়া কেউ আমার সন্তানকে কোলে নিবে না। রাত্রি হয়েছে, এইদিকে তাই হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রি বেলায় বিছানায় শুয়ে আছে, স্বপ্নের মাধ্যমে যেন দেখতেছেন তিনাকে বড় পিপাসা লেগেছে, পানির জন্য মরুভূমি মরুভূমি যেন আপনার ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি যেন বাবা করতে আসে। হঠাৎ করে দেখছে যেন একটা পাহাড় থেকে ঝর্ণার নাই পানি পড়তে আসে। ওই পাহাড়ের কাছে গেল, পাহাড়ের কাছে যাওয়ার পরে এবার হাতের তালুতে পানিটা নিয়ে যেমনই বাবা পান করতে যাবে, অমনি যেন আমার একজন আপনার মুখ ভরা দাড়ি, মাথায় তার পাগড়ি, জুব্বা গায়ে দিয়েছে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে যেন বাড়ি দিয়া ওই পানিটাকে ফেলে দিলেন। এবার আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো গো, আমি এমন কি দোষ করেছিলাম, আমি এমন কি ক্ষতি করেছিলাম, আমাকে এত পিপাসা লেগেছে, পানি পান করার জন্য ছুটাছুটি করতেছি, পানি পান করার জন্য পানি খুঁজতেছি, আজকে এই জায়গায় পানি পাইলাম, আর ওই পানিটা যেমনই আমি পান করতে যাচ্ছি অমনি পানিটা ফেলে দিলে, কারণটা কি, কেন পানিটা পান করতে দিলেন না? ওই মুরব্বী ব্যক্তি বলে, হালিমা, ও হালিমা শোনো রে, আজকে মক্কা নগরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটিকে নিয়ে এসে যদি তুমি লালন পালন করে দিতে পারো, তোমার এই জগৎ মঙ্গল হবে, পরের জগৎ মঙ্গল হবে। হালিমা বললে, শোনো গো, আজকে আমি হালিমা, আজকে আমার সন্তানকে আমি নিজে খাবার দিতে পারি না, আমি হালিমা, আমি নিজেই অসুস্থ, আমার নিজের সন্তানকে দুগ্ধ দিতে পারি না, আমার বাড়িতে খেজুর নাই, আমার বাড়িতে খাবার নাই, আমার উট পর্যন্ত খেতে পায় না, আমার ছাগল বকরি পর্যন্ত খেতে পায় না। ও আল্লাহর বান্দা শোনো গো, এই জন্য মক্কা নগরে কেউ আমাকে সন্তান দেয় না, এই জন্য মক্কা নগরে কেউ আমাকে সন্তান দেয় না, আজকে ওই সন্তানকে আমাকে দিবে এই রকম কোন কথা না। ওই ব্যক্তি বলল, হালিমা আর দেরি করিও না, দেরি করিও না, যাও যাও যাও, আজকে ওই সন্তানকে দিবে কি না দিবে সেটা তো পরের কথা, কিন্তু ওই সন্তান যদি তোমার ভাগ্যে জুটে যায়, ওই সন্তানকে নিয়ে এসে তুমি যদি লালন পালন করে দিতে পারো, তোমার এই জগতও ভালো হবে, পরের জগতও ভালো হবে। এইদিকে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন আপনার ঘুমটা ভেঙে গেল, সকাল হয়েছে। এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির কাজ কর্ম করেছে, আপনার থালা বাসন পরিষ্কার করেছে, বাড়ি ঘর যেন আপনার ঝাড়ু লাগিয়েছে। এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন স্বামী হারিস বলতেছে, বিবি রে, তোমার শরীর অসুস্থ, তুমি সকাল সকাল উঠতে পারো না, বেলা যতক্ষণ পর্যন্ত না হয়, আজকে তুমি সকাল সকাল উঠেছো, কারণটা কি? তোমার শরীর কি সুস্থ হয়ে গেল? হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো গো, ও আমার প্রাণের স্বামী, মাথার তাজ, ও আমার মাথার মুকুট, আজকে আমি রাত্রিবেলায় এমন একটা স্বপ্ন দেখেছি, রাত্রিবেলায় এমন একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নটা যদি আমার বাস্তবায়িত হয়ে যায়, ওগো প্রাণের স্বামী, আমাদের এই জগৎ মঙ্গল হবে, পরের জগতেও মঙ্গল হবে। স্বামী হারিস বলল, বিবি রে, আজকে মক্কা নগরে আমাদের কেউ সন্তান দেয় না, আজকে মক্কা নগর থেকে আমরা সন্তান আনতে পারি না, এই জন্য আমাদের সংসারে অভাব, এই জন্য আমাদের সংসারে অনটন, এই জন্য আমাদের বাড়িতে খাবার না। আজকে এতটা পথ তাইফ থেকে মক্কা পর্যন্ত যাব, এর জন্য যে খরচা, উটের যে খাবার, সে খাবার পর্যন্ত আমরা কিনতে পারবো না। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো, আমি করজোড়ে কাকতি মিনতি করে বলে গো স্বামী, এবার আমরা শেষবারের মতো যাব, আমাদের যদি কেউ সন্তান দিয়ে দেয় আমরা সন্তান নিয়ে আসব, আর যদি সন্তান না দেয় আমরা না খেয়ে মারা গেলেও আর জীবনে মক্কায় যাব না। স্বামীকে যখন এই কথা বললেন, স্বামী যেন বাবা রাজি হয়ে গেল। স্বামীকে যখন বুঝায় বললেন তো স্বামী যেন রাজি হয়ে গেল। এখন বর্তমানে বেরাদার আমাদের বিবিরা যদি আমাদের খুশি হয়ে স্বামীদেরকে যদি বলে কথা, তো স্বামীরা রাজি হয়ে যায়। শুধু এটাই নয়, বিবিরা রাগ করলে আপনার সোনো পাউডার চুড়ি ফিতে আলতা দিয়ে তাদের রাগ মানাইতে হয়। আর আমার বাপজিরা যদি রেগে যায়, স্ত্রীরা যদি খুশি হয় একটু কথা বলে দেয়, তাতেই খুশি হয়ে যায়, নাকি বলে? হ্যাঁ, তাতেই খুশি হয়ে যায়। আর আমাদের মায়েদের রাগ ভাঙাইতে গেলে সোনার আংটি দিতে হয়, তারপরে আপনার আলতা, সোনা, পাউডার, কত রকম কিছু দিতে হয়, তারপরে রাগ মানাইতে হয়। বাবজি ভাইরা, তাই আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে স্বামীদের স্ত্রীরা যদি একটু শান্ত মেজাজে মধুর সুরে ভালো করে মহব্বত দিয়ে যদি স্বামীকে বলে, তো স্বামী অতি অবশ্যই নরমাল হয়ে তার কথাটা শুনবে। নাকি শোনেন না যে? শুনি। কারণ আমরা স্ত্রীদের ভালোবাসি, কারণ স্ত্রীদের ভালোবাসা হলো আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্ত্রীর জান্নাত হলো স্বামীর পদতলে, অর্থাৎ পায়ের তলে। এ স্বামীর সেবা খেদমত যদি না করে, স্ত্রীর প্রতি যদি স্বামী অসন্তুষ্টিত থাকে, তো ওই স্ত্রী কাল কিয়ামতের দিনে জান্নাতে যাইতে পারবে না, ধরা পড়ে যাবে। কারণ স্বামী তোমার জান্নাত, স্বামীর সেবা করো রে মা, আর জান্নাতের রাস্তা তৈয়ার করে নাও। এখন স্ত্রীরা বলবে, হুজুর আমার স্বামী যে আমি সেবা করব, তা আমার স্বামী তো নিজেই নামাজ পড়ে না, রোজা করে না, হ্যাঁ দান করে না, খায়রাত করে না, মদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, জুয়া খেলে, আর এই ডিসেম্বর মাস আসলে 25 তারিখে কেক নিয়ে এসে আর আপনার ওই আতশবাজি জ্বালায়া পটকা ফুটায়া আনন্দ করে। কথা কি বুঝতে পারছেন আমার? হ্যাঁ?